সিংসং সাপ।
এটা কি চায়নাতে আইছে নাকি?
না না, এখন বর্তমান সিংসং নাম বোঝেন না?
সিংসং কইলেন
এই আগে সেই আব্দুর রহিম, আব্দুর রহমান নাম খুঁজে পাওয়া যায়, সব নায়ক নায়িকা কি নাম।
আগে আবার টিকটক করে
এই দেখেন সব টিং টং কুং কং নাম। এই দেখেন ওস্তাদ, পলাইনের ধান্দা করবেন না, বেজির সাথে পারবেন না।
কোন না
এইটার নাম হলো সিং সং সাপ। এদিকে আসেন, ওদিকে না, ওদিকে যাওয়ার ধান্দা করলে হবে না। হ্যাঁ, একটু ফোনাটা জাগাই দেবেন, মোট্ট যেন ঝামেলা না, কেউটে না।
কেউ তো বলে না টিকটক।
এটা কি সাপ আমি দেখাচ্ছি, কেউটের কথা বললেন না, আমার কাছে আছে, আমি দেখাবানি। একটা সাপ দেখাবো, নাম আলেকজান্ডার গুলপেতনি সাপ, নাম শুনেছেন কোনোদিন? এই দেখেন বের করে দিস. আগে এইটার একটু দেখাই উস্তাদ। এই যে এদিকে আসেন, যতই মুড়ামুড়ি করেন কাজ হবে না।
হ্যাঁ উঠবে।
হ্যাঁ, বেজির সাথে পারেন না, মুস্তানি করলে কাজ হবে না, মোট্ট বিয়াদবি করবেন না। এদিকে আসেন।
শীষ বাজাচ্ছে কই?
এই ওইদিকে শীষ বাজায়। এই দেখেন, আপনি জ্ঞানী মানুষ, এইসব কথা বললি হয়?
ওই যে আপনিও শীষ বাজাইলেন।
এই দেখেন, এটা তো আমি মুখী বাজালাম, মানে দূরের লোকের জানাই দিলাম যে আমি এই জায়গায় আসি।
ও আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই সাপটা দেখেন আগে চিনতে পারেন কিনা। চিনলেন কেউ সাপটা?
হিসাবে না।
আল্লাহ জবান দিলে কথা বলবেন। কেউ চিনতে পেরেছেন কি সব বললেন? যাই যাই যাই। আমি যশোর টাউন হল ময়দানে খেলা দেখাতে গেছিলাম, এক ভদ্রলোক নাম বললে যায়, ইনি কামড়ায় মানুষকে জাগায় করি ফেলে কাজ, তাই নাম হইলে যায়। গেছিলাম রাজশাহী অঞ্চলে খেলা দেখাচ্ছি, একজন ভদ্রলোক সাপটার নাম বলল গুমা, ইনি কামড় দিয়ে কয় কবরে যে চিরতরে ঘুমা, তাই নাম হইল গুমা। গেছিলাম সিলেট, একজন ভদ্রলোক এই সাপটাকে দেখিয়ে এর নাম বলল পেনু, ইনি কামড় দিয়ে কয় উজা বৈদ্য সাবুড়ি কবিরাজ ডাক দিয়ে আইনো, এইটার নাম হইল হরিশ। ইনি কামড় দিয়ে কয় তুই কবরে যে চিরতরে মরিস, তাই নাম হইল হরিশ। এই সাপের সাপ নিয়ে আমি খেলা দেখাতে গেছিলাম নওগাঁয়, স্যার নওগাঁয় খেলা দেখাচ্ছি, একজন লোক সাপটার নাম বলে নকাই, ইনি কামড় দিয়ে কয় তোরে আমি চিরতরে ঠগাই, নাম হইল নকাই। এই সাপের সাপ নিয়ে খেলা দেখাতে গেছিলাম, এই দেখেন গাজীপুর ডিস্ট্রিক্ট ঢাকা। এই দেখেন এরা স্যার একটা ঝালমুড়ি সাপ দেখেন, সাপ তো জীবনে বহুত দেখি, ঝালমুড়ি সাপ দেখেছেন? এই দেখেন আমি একটু বের করে দিচ্ছি, একটু দেখাচ্ছি দেখেন। এখন এই দেখেন ওই জায়গায় খেলা দেখাচ্ছিলাম বেনুপুরের হাটে, যখন খেলা দেখাচ্ছি এক ভদ্রলোক সাপটাকে, হ্যাঁ ঝালমুড়ি সাপটা আমি মুখ খুলে দিচ্ছি।
এই ঝালমুড়ি সাপ দেখান।
এই দেখেন এখন আল্লাহর নীলা খেলা বোঝা বলো তাই খেলা দেখাচ্ছি, একজন লোক সাপটাকে দেখি নাম বলিও গেছু, ইনি কামড় দিয়ে কয় 11 পা পিছন দিরি পেয়েছো, তাই নাম হইল গেছু। এই সাপের সাপ নিয়ে আমি খেলা দেখাতে গেছিলাম এরপরে ইউনিয়ন লেলিন চেয়ারম্যান সাহেবের এলাকায় আমি খেলা দেখাচ্ছি, একজন ভদ্রলোক আমার সাপটাকে দেখে নাম বলল পদ্ম গৌর, এ কামড় দিয়ে কয় পদ্মে গৌর, তাই নাম হইলো পদ্ম গৌর। এই সাপের সাপ নিয়ে আমি খেলা দেখা দিয়ে আসলাম তালতলা প্রতাপনগর, এই দেখেন সাতক্ষীরা জেলা আশাশুনি থানা। আমি খেলা দেখাচ্ছি, একজন ভদ্রলোক সাপটার নাম বললো পদ্মবক্ষুর, কামড় দিয়ে কয় 3.5 হাত কবর খুর, এরার নাম হইল পদ্মবক্ষুর। আমি গেছিলাম বাবা বরিশালের ভিতরে, এই দেখেন ঝালকাঠি, এক জায়গায় খেলা দেখাচ্ছি, একজন ভদ্রলোক সাপটার দেখে নাম বললো কাল, ইনি কামড় দিলি কবরে গেলি গায়ে থাকবে না একটাও সাল, এনার নাম হইল কাল। তাহলে এই যে সাপ, এর তো একটা অরিজিনাল নাম থাকার কথা, তাই না বাবা? এ তো এক এক ডিস্ট্রিক্টে এক এক অঞ্চলের লোক এক এক নাম বলি দিয়েছে। তাহলে এর অরিজিনাল নামটা কি কেউ বলতে পারলেন বাবা? এটার অরিজিনাল নামটা কি কেউ বলতে পারলেন? জানেন না কেউ এর অরিজিনাল নাম? জানেন না? জানেন না? এর অরিজিনাল দেখা মাত্র প্রথম শব্দ। ধরেন গেরের বেড়িতে হাঁটতেছেন, ঠ্যাঙের দিকে খেয়াল নেই।